আজকে আমার recipe হচ্ছে গিলে মেটের কষা, বা আপনারা যেটা স্টোমাকও বলেন বা গিলে মেটে যাই বলেন না কেন, তারই কষা বানাবো আজকে। তার জন্য আমি এখানটা দুরকম তেল নিয়েছি, সরিষার তেল আর রিফাইন অয়েল। আপনারা চাইলে যে কোনো একটা তেল ব্যবহার করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে আলুগুলোকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি, তাকে তেলে ভালো করে লবণ দিয়ে একটু ভেজে নেব। আমি আলুটাকে ভেজে নিয়ে তুলে রেখে দেবো এক সাইডে। এরপরে সেই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা গোটা এলাচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে এখানটায় পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন করে। এই গিলে মেটে recipe টা আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। এই রুটি, পরোটা বা ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে এই গিলে মেটের কষা। তারপর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানটায় দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর কোনো এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করিনি, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, এতেই খুবই টেস্টি হবে খেতে। এরপর অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাকে কষাবো। কষানোর আগের সময় আমি এখানটা দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি। এরপর এটাকে টমেটোটাকে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি নাড়াচাড়া একটু করে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি টমেটোটাকে। এরপর মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। এই মশলা কষানোটা আপনারা অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা আর যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবেন, তাহলেই কষা মেটে গিলে মেটে কষাটা খেতে খুবই ভালো লাগবে। মশলাটা আমাদের কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি এখানে গিলে মেটেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি এখানটায় গিলে মেটেগুলোকে। এরপর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব দু থেকে তিন মিনিট মতন। এরপর ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে এবং সেদ্ধ করতে হবে। ঢাকা চাপা দিয়ে দেবো এখানটায় আমি। ঢাকা চাপা দিয়ে দিলে এখান থেকে জল বেরোবে। দেখুন কত সুন্দরভাবে জল বেরিয়ে গেছে। এইভাবে আমি বারবার একটু ঢাকা চাপা দিয়ে আমি নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে নেব গিলে মেটেটা। যতক্ষণ পর্যন্ত গিলে মেটেটা ভালো করে কষানো হয়ে যায় আর যাতে তেল বেরিয়ে যায়, পুরো জলটা শুকিয়ে গিয়ে তেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো আমি। মেটেটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলুটাকে সেটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। আরও কিছুটা জল আছে এখানটা, জলটা শুকতে বাকি আছে এবং তেলটা বেরোতে বাকি আছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে সুন্দরভাবে কালারটা চেঞ্জও হয়ে গেছে আর পুরো তেলও বেরিয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে নেবেন ভালো করে কষা। এরপর আমি জলটা ব্যবহার করেছি গরম জল। আপনারা যদি কষা খেতে চান রুটি বা পরোটার সঙ্গে তাহলে কম পরিমাণ জল দিবেন। আমি এখানটায় ভাতের সঙ্গে খাবো জন্য এখানটা একটু পরিমাণ বেশি পরিমাণে একটু জল দিয়েছি। দিয়ে ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। শেষে দিয়ে দিয়েছি এই গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। এরপর এটাকে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিলেই আমাদের তৈরি গিলে মেটের কষা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you.